শ্রাবণ, ওনাকে ওদের হাত থেকে বাঁচিয়ে রুবিনার কেস অনেক সহজ করে দিয়েছ। ওনার একটি সাক্ষী,
ওনার সাক্ষ্য আর কোনো প্রয়োজন নেই। রুবিনাকে বেকসুর খালাস করার সমস্ত সাক্ষী প্রমাণ আমার হাতে এসে গেছে।
সমস্ত সাক্ষী প্রমাণ কিভাবে?
এখন তোমাদের কাছে আমি কিছু বলবো না, কারণ দেয়ালেরও কান আছে। শ্রাবণ, এই ক্যাসেটটা তোমার কাছে রাখো। এসো।
Your honour, এই কেস এখন পানির মতো সহজ হয়ে গেছে। মাতৃত্বের জন্য মিথ্যে মামলা লড়াই করে সত্যকে গোপন করতে গিয়ে ব্যারিস্টার শাহানা চৌধুরী বুঝতে পেরেছেন যে তিনি শুধু বড় ফুটুওয়ালা মাটির কলসিতেই পানি ঢালছেন। ওনার আসার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না।
Your honour, আজকাল রাস্তাঘাট প্রায় জাম থাকে, তাই আমি আরো কিছুক্ষণ সময় প্রার্থনা করছি।
অনুমতি দেয়া হলো।
Your honour, আর সময় নষ্ট না করে মামলার রায় ঘোষণা করা উচিত। আমার বিপক্ষ দলের বুদ্ধিমতী ব্যারিস্টার পরাজয় স্বীকার করা লজ্জা থেকে দূরে থাকার জন্য অনুপস্থিত থাকাটাই বেটার মনে করছেন। জজ কোর্টে আসামি নিজে স্বীকার করেছেন যে তিনি খুন করেছেন, সুতরাং জজ কোর্টের রায় বহাল রাখার জন্য আবেদন করছি। That's all your honour.
আসামি মিস মাধবীকে প্রদত্ত জজ কোর্টের রায়।
Your honour, সত্যকে পৃথিবীর কোন শক্তি কোনোদিন চাপা দিয়ে রাখতে পারেনি। তারই প্রমাণ আজ আবার হলো। আমাকে আর আমার সহকর্মীকে আদালতে আসতে না দেওয়ার জন্যে রাস্তায় আমার গাড়িতে বোমা হামলা করেছিল, কিন্তু আমি তাদের সমস্ত কুচক্র ভেঙে দিয়ে আজ সমস্ত প্রমাণ নিয়ে এই কোর্টে হাজির হয়েছি। আমি অনুরোধ করছি, আমার সমস্ত প্রমাণ দেখাবার আগে এই আদালতের প্রতিটি দরজায় পুলিশ যেন সতর্কভাবে পাহারা দেয়, একটি লোকও যেন এখান থেকে বেরিয়ে যেতে না পারে।
পুলিশকে সতর্ক থাকার জন্য আমি নির্দেশ দিচ্ছি।
Your honour, এই ক্যাসেট এই ক্যাসেটই আজ প্রমাণ করে দেবে সালাম খানের প্রকৃত খুনি কে। একটা ক্যাসেট প্লেয়ারের ব্যবস্থা করা হোক your honour.
টুপি, সাদা টুপি, সাড়ে নগজ কাফনের লেবাস। আমি নিজের হাতে খুন করে মাধবীকে মিথ্যে সালাম খানের খুনের আসামি বানিয়ে ফাঁসিতে পাঠিয়েছি, ঠিক তেমনি ওই ব্যারিস্টারনিকে খুন করে টুপি, সাদা টুপি, সাড়ে নগজ কাফনের লেবাস পরিয়ে দেব।
গোলাম হোসেনকে গ্রেফতার করার আদেশ দিচ্ছি।
শেষ অব্দি আমাকে সাদা টুপি পরিয়ে দিলে মাইরি। হ্যাঁ,
এক ঘন্টা পর এই মামলার রায় ঘোষণা করা হবে। আজ এই আদালতে গোলাম হোসেনের স্বগত কণ্ঠের কথা টেপ রেকর্ডারে শোনার পর একথাই প্রমাণিত হয়েছে যে গোলাম হোসেনই সালাম খানের প্রকৃত খুনি এবং আদালত এই মামলার সমস্ত সাক্ষ্য প্রমাণাদি বিবেচনা করে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে এই মামলার আসামি কণ্ঠশিল্পী মিস মাধবী সম্পূর্ণ নির্দোষ। তাই আদালত মিস মাধবীকে বেকসুর খালাস দেওয়ার নির্দেশ দিচ্ছে।
রুবিনা, মা, রুবিনা, মা, রুবিনা, মা আমার মা।
হ্যালো
শাহনা বলছি।
শাহানা, বলো, আমি আমি কি পরাজিত হয়েছি? শাহানা, শাহানা, তুমি কথা বলছো না কেন? বলো, বলো আমার রুবিনার কি হয়েছে, বলো Shahana.
আমি রুবিনাকে নিয়ে এক্ষুনি আসছি।
Thank you, thank you, thank you Shahana.
জজ সাহেব, আমার মাধবীর কি হয়েছে?
আপনার মেয়ে মাধবী বেকসুর খালাস হয়েছে। শাহানা, শাহানাকে নিয়ে আসছে। হ্যাঁ।
রুবিনা, তোর মনে আছে তুই যখন ছোট ছিলি একদিন তোর বাবা আমার কাছে হেরে গিয়ে ঠিক এমনি ভাবে রাগ করেছিল, আর তুই তখন গান গেয়ে তোর বাবার রাগ ভাঙিয়েছিলি?
হ্যাঁ মা, মনে আছে।